শালার ম্যাগ ম্যাগ করছে, বৃষ্টিও হচ্ছে না। এদিকে ঝালের হুইটি সেচ দিতে হবে, ড্রেনটা ঠিক করা নেই। যাই মাঠে যাই, যাই ড্রেনটা ঠিক করে আসকে। হ্যাঁ, বড় মনিটা কনে এখন তুই শুয়ে রয়েছি? ও মনি, মনি রে, বেলা যে গড়ি গেল, ওঠে চল দিন মাঠে যাই, আইলটা ঠিক করে আসি।
সকালবেলা করে কি ডাকা ডাকছে? ও, আব্বা ডাকছো? তা কি ওই মাঠে মাঠে আমি যেতে পারবো না নে, রোদের মধ্যেই আমার ভালো লাগবে না নে।
অমধু স অমধু চল, দুই বাপ হাতে পিটি ওই আইলটা খালি ড্রেনটা করবো, তুই মাটিটা একটু তুলে দিছে নে। দুই বাপ তাড়াতাড়ি এখনই চলে আসবানে। আর ছোটটা যেভাবে ঘুমিয়েছে ও তো আজকে উঠবে না নে। চ দুই বাপ যাই চ।
হ- হবে না রে, ও কথা বললে হচ্ছে না। তুই বলে তোমার ছোট ছেলে ডেকে নিয়ে যাও, ওই আমি রোদের মধ্যে মাঠে যেতে পারবো না। আমার দেখ চেহারা দেখছো না, এমনি কালো মতো, আর রোদের মধ্যে গেলে কালো হয়ে যাবে না। ওই ছোট ডেকে নিয়ে পারলে যাও, না গেলে না যাও, চলে গেলাম আমি।
দেখ দেখ, আরে যা যা, তোরা ভাত আজ কিটা দেয় দেখ, তোর ভাত আজ বন্ধ।
ওই ভাত দাও দাও, না দাও না দিয়ে রে, ওই রুটি দিলি হবে না, রুটি খাবা না আমি, তাই মাঠে যাওয়ার মতো নেই। হ্যাঁ দোস্ত, এই, কি করছিস তোরা?
হ্যাঁ দোস্ত, তো কি খবর?
আর খবর দোস্ত, এই সকালবেলা দশটা বাজতে পারলো না, ঘুমেতে ঘেউ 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 করার মতো হয়ে গেছে। ডাকি আমাকে তুলে ফেলে কাছে মাঠে চ মাঠে চ। কদিনই আমার এই চেহারা নিয়ে মাঠের মধ্যে গেলে কি আমার চেহারা থাকে? ওদিকে আমার যে গার্লফ্রেন্ড আছে, চেহারা খারাপ হলে আবার চলে যাবে না নে?
গার্লফ্রেন্ড তো আছে যে শুনিয়ে যাচ্ছি, বিয়ে থা করছিস কবে? আমরা তো সব বিয়ে থা করে ফেলেছি।
দোস্ত বিয়ে তো আমারও করতে মন চায়, বাপের কাজ করতে তো আমি সাহস পাইনি। বাপের কাছকে আবার সরাসরি কওয়া যায়? বাপের কাছে যদি কই বাপ ওই পাড়ে একটা প্রেম করেছি বিয়েটা দেওয়াও দিনি, বাপ বাড়িতে ঘাড় ধরে বের করে দেবে না, এমনিতে কাজ কাম করি না, কি দিয়ে কি করি কদিন।
ভয় পাচ্ছিস মানে কিসির ভয়? যে কইয়ে দিবি, তুই মুখে করতে না পারিস, কাকার আকার ইঙ্গিতে বুঝিয়ে দিবি যে আমার বিয়ে করার দরকার, আমার বিয়ে করার লাগবি।
হরে দোস্ত তোরা ঠিকই কইছিস, এ বেকার জীবন আর ভালো লাগছে না, বিয়ে তো এটা করতে হবে। দেখি লাইন কাট করে বাপের ইশারা ইঙ্গিতে বোঝানো যায় কিনা, দিয়ে একটা লাইন কাট করতে হবে।
দোস্ত বয়স তার কম হলো না, বিয়ে থা করে ফেল, এইভাবে আর কতদিন থাকবি? হ্যালো, হ্যাঁ হ্যাঁ চলে আয় চলে আয় চলে আয়। দোস্ত থাক, বাড়িতে বউ ফোন দিয়েছে, শুনে আসি।
দোস্ত তাহলে তুই থাক, আমার বউটা মনে হয় এই সপ্তাহখানিক শ্বশুর বাড়ি গিয়েছে, নিয়ে আসি, একা একা থাকতে আর ভাল লাগছে না। থাক তাহলে।
তোদের সাথে তো গল্প করতে করতে আমার সব মাথাই নেই কিছু। ওই ছোট শালিটা দেখতে আসছে, এখন এই বউটা নিয়ে যেতে হবে ওখানে। তোরা থাকে, চলে গেলাম। কখন যাতে গেছে বাড়ি গেলে আজ মা নিশ্চিত হবে না আমার।
আমার অপমান করলেও না, অপমান করার চেষ্টা করলো। হ্যাঁ, এখন ওর গাল চিপলে দুধ বেরোবে না, আর ও বলে শালিক দেখতে আসছে। এ তো লাইন আমার একটা না করলে হবে না। দেখি আজকে যে বাড়ির ছোট ভাইয়ের সাথে একটা লাইন করে কিছু করা যায় নাকি দেখতে হবে। এই তোরা থাকে, আমু গেলাম। এই দোকানের সাথে দোকান পাটে বসলে তো আর মান সম্মান থাকছে না, লাইন ঘাট না গেলে আমি দোকানে আসবো না নে। দেখো তুমি তুমি এখন এখানে বসে রয়েছো, চলো মা ভাত বেরিয়ে নিয়ে বসে রয়েছো, ভাত খেতে হবে চলো।
যা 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 তুই খেয়ে নে, আমি পরে খাবা নে, আমি এখন খাবো না।
না মানে ও কথা কইলে হচ্ছে না, তুমি না খেলে আমি খাবো না, চলো হাঁটু হাতে হবে চলো।
সেরাম হইলো, ও ডেকে ডেকে নিয়ে আমি ভাত খাওয়াতে পারিনি, ওর সাথে বসে তো কোনোদিন টেবিলে একদিন ভাতও খেলাম না। ও এ কেনে ও কেনে খালি থাপ খেয়ে বেড়ায়, আর আজকে আমার ডাকিয়ে ভাত খাতি করছে, আমি না খালি খাবে না, বুঝলাম না তো বিষয়টা। তাহলে চ, দুই বাপ তো কোনোদিন একসাথে বসে ভাত খাতে পারিনি, খাই চ।
হয় চলো।
ছোট ডাকই।
ছোট ওখানে আছে সবাই, মাঠে কাজ টাজ আছে নাকি? ঝালে বইটু নিয়ে যদি বাকি আছে নাকি কদিনই?
হ্যাঁ
ঝালে বইটু নিয়ে বাকি থাকলে কও যে ঝালে বইটা নিয়ে থুয়াসি।
কাজ তো একটুকুন ছিল, ওই দুই ভাই নিরতি বাকি আছে।
তাহলে তুমি থাকো সময় একটু আরাম করো, আমি যে নিয়ে থুয়াসছি।
কেরাম হইল, ও তেড়িয়ে ধরে মাঠ মুখ নিয়ে যাইতে পারিনি, আমার জোর করে ধরে ভাত খাতি বসাইলো, একসাথে ভাত খেলো। আবার এখন কচ্ছে যে মাঠে কোনো কাজ মাজ আছে নাকি, কি বুদ্ধি পাকাচ্ছ আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ
আব্বা তুমি জানো এই মাঠের মধ্যে যেও না, তোমার বয়স হয়ে গেল পঞ্চান্ন পার, এই রোদের মধ্যে গেলে তুমি বাঁচবা না, হিট স্ট্রোক করে মরে যাবা নে। তুমি ওই মাঠ মাঠ বাদ দাও, মাঠ মাঠ আজকে তো সব দায়িত্ব আমি নিয়ে নিলাম, তুমি সময় আরাম করো, আমি দেখছি সব।
যাই সকাল সকাল হাটটা করে নিয়ে আসি, ওখানে পচা মাছ পাবা না সন্ধ্যেবেলায়, সকাল সকাল হাটটা করে নিয়ে আসি।
আব্বা কনে যাচ্ছ?
বাজারে যাচ্ছি,
বাজারে কি যাচ্ছ?
হাট করে নিয়ে আসছি,
দেখো দিনি এই গরমের মধ্যে তুমি মুরব্বী মানুষ, ওই ঠেলার মধ্যে গেলে কার কিনই লাগে, কারণ ঠ্যাং ভেঙে পড়ে থাকবা নে।
গরম তো লাগছে, এখন কি করবো,
আর দেখো দিনি বাজার আমি করে নিয়ে আসছি, টাকাটা দাও।
তুই যাচ্ছি বাজার করতে।
আর বাজার আমি করে নিয়ে আসছি, তুমি নিরিবিলি আরাম করো, তোমার আর কষ্ট করা লাগবে না। ছেলে তোমার বড় ছেলে আছে না, সব একটা সামলাবে, তুমি থাকো, বাজার করে নিয়ে আসছি আমি।
ওরে বাবা বাবা বাবা, আমার ছেলেটার এত উন্নতি হইলো কেমনি, কি যা কি মন্তর মেরে দিল নাকি, কাজ ছাড়া যে কিছুই চেনছে না, হাটের ব্যাগ মাঠ টাট সব সামলাচ্ছে, এর মধ্যে কোনো কুলু ঝুলু আছে নাকি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ ভাই, তোর কি মনে একটু চায় না? তোর কি একটু ইচ্ছা করে না?
কি মনে চাবে, কি ইচ্ছা করবে, কি করতে চাচ্ছিস তুই? তোর কথা তো কিছুই বুঝলাম না।
আমি কি করতে চাচ্ছি তুই একটু বুঝছিস না?
কি বসবো, তুই কি করতে চাচ্ছিস ভালো করে খোলসা করে কর, নাহলে বসবো কি করে?
তুই কি চাস না তোর একটা ভাবি থাকুক, তুই ভাবি করে ডাকিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো চাই। তাহলে আব্বার কাছে ক ভাই যে বিয়ে করবি।
ও শালা শালা আমি যদি করতে পারতাম তাহলে কি তোমার কাছে আসতাম? আমি তো যাই বাপের কাছে করতাম, বাপের কাছে আমি করতে পারছি না বলে তো তোমার কাছে আসলাম, তো তুমি একটু কও।
বিয়ে করবা তুমি, কব আমি, আর বাপের কাছ ঠাপটা আমি খাবো, তাই না?
ও শালা শালা ওই বিয়ে করতে যাওয়ার সময় গাড়ির আগে আগে কিটা থাকবে না, তুমি থাকবা না শালা। ওই যে মুরগির রান, ওই যে দই, গরুর গোশ, ছাগলের কাল্লা কিটা খাবে না শালা, তুমিই তো খাবা নে। আবার যে বিয়েনের হাতের মিষ্টি জুস শালা তুমিই খাবা নে। আর তুমি একটু মায়ের খাওয়ার বাইরে কত সাহস পাচ্ছ না, তার মানেটা কি ও শালা?
ও হবে না নে, বিয়ে করবা তুমি, তুমি যে খাও গা, তোমার ওই দৃঢ়গ্রস্ত খাওয়া লোভে ঠাপ আমি খাতে পারছি না। ওই বিয়ের হাতে শরবত খাওয়ার আমার দরকার নেই, তুমি বিয়ে করো, তুমি কও গা, আমি গেলাম।
হইলো না, হইলো না। একটা মাত্র ছোট ভাই, বাবার সাথে একটু খাই খেতে ভালো আছে, মনে করলাম অর্ধেক করলে কাজটা হবে না। বিয়ে আমার এ জগতে আর হইলো না। কারণ আমি বাবার কাছে করতে গেলি হয় আমার চোখ খারাপ এনে, না হলে আমার ঠ্যাং নিয়ে সদর হাসপাতালে ভর্তি হতে হবে না। কি দিয়ে কি করি? শোনা তুমি চিন্তা করো না শোনা, বিয়ে আমি তোমারই করবানে। বাপের কাছে আজকে কতি সাহস পাইনি তা কি হয়েছে, কালকে ঠিকই কবানে। তুমি তো জানো না আমার বাপ ডাকাত মতো, কতি হলে তো লাইন ঘাট করতে হবে। খালি তোমার বিয়ে করার জন্য আমি জীবনে মাঠে জানি তো মাঠে কাজ করছি, ওই বাজার করছি, ওই করে আব্বার মনটা একটু জয় করে নি, তারপর আব্বার কাছ কইয়ে বিয়ের লাইনটা করে ফেলতে পারে। তুমি একটু চিন্তা করো না, বিয়ে আমি তোমারই করবানে।
ও তুমি তাহলে এই লাইন করেছো, দাঁড়াও আমি করছি আব্বার কাছে গিয়ে।
এ ভাই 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 আব্বা আব্বার কাছ করার দরকার নেই এই কথা। আব্বার কাছ করলে আব্বা তো সেই ঠ্যাং ভাঙা রাস্তা হবে।
কে তুই বলে বিয়ে করবি বলে চ?
হয় আমি তো বিয়ে করার কথা গেলাম, তো আমি তো গতি করলাম যে এমনি এটা বিয়ে করার ব্যবস্থা করে দিত। এই কথা শুনলি তো আর বাড়ি জায়গা দেবে না, এমনি তিন বেলা খুঁটা দেয়, কাজ কাম করি না। এ কথা কইস না, তুই কইস হয় তুই কইস না।
না আমি কবই আজকে। এদিকে এসো, তোমার এই বড় ছেলের কাহিনী শুনে যাও।
কি যে কি হে কি হেস কি হেস, ওরা আজ দুই দিন দেখছি যে কেরাম পাগলামি করে বেড়াচ্ছে, খালি আগল পাগলের মতো ব্যবহার। ওর কি মাথার তার মার কেটে গেছে নাকি? কি দেখি হেস কদিন?
তাহলে শোনো,
এ আল্লাহ, আমার বাপ মা তুমি সুখে শান্তিতে রাখো, তুমি দেখে রাখো, তার দেখার জন্য এই বড় ছেলেটা আর হয়তো থাকবে না নে। আল্লাহ আমি
অমনি তোর ফোনটা দেখি দে তো, দিবি তো?
ফোন কি করবা?
হ্যালো, হ্যাঁ পাবনা মানসিক হাসপাতাল। ওই যে আমার বড় ছেলে আজকে দুই দিন পাগলামি করে বেড়াচ্ছিল, আমি ভালো করে বুঝতে পারিনি। তো এখন যে চালচলন দেখছি তাতে তো মনে হচ্ছে ওর মাথার তার সব কেটে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো তাড়াতাড়ি আপনারা গাড়িটা নিয়ে চলে আসেন, যদি না আসেন তাহলে দেখা যাচ্ছে কমিন কেন কনে চলে যাবে না, কি দেখি করবে না, তখন আমার একটা ফুসির মধ্যে পড়ে যাবে না। তা তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আসে ওর মানসিক হাসপাতালে নিয়ে যান।
একটা বিয়ের কথা কতি যে বুঝতি যে ভালো মানুষ পাগল সেজে গেলাম।